ঘটিবাটি সামলা, আজকে আসছে শাকিব খানের প্রিন্সের হামলা, জাস্ট বুম। সাকিবিয়ানরা আপনাদের জন্য এক্সক্লুসিভ ভেরি ভেরি প্রিন্সের অ্যাকশন সিনের আপডেট। শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে যখন শাকিব খান শ্রীলঙ্কায় কাঁপানি দিচ্ছে, তখন দেশের ভক্তরা সাকিবিয়ানরা বসে আছে প্রিন্স সিনেমার আপডেটের জন্য। কখন কি ঘটছে প্রিন্সের শুটিং সেটে। শাকিব খান ভাই বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায় উড়ে গেল, গিয়ে কি করছে প্রিন্সের শুটিং সেটে, কি হতে যাচ্ছে আজকের লেটেস্ট আপডেটে সাকিবিয়ানদের জন্য বেশ গরম একটি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যে খাওয়া দাওয়াটা কেউ মিস করবেন না, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আজকে আপনাদেরকে জানাবো আজকে প্রিন্সের শুটিং সেটে শাকিব খান ভাই অ্যাকশন দৃশ্যে কিভাবে কাঁপাচ্ছে। আজকে অ্যাকশন দৃশ্যে শুট করা হবে এমনটাই জানা যাচ্ছে প্রিন্সের শুটিং স্পট থেকে। সাকিবিয়ানরা গতকালকে আপনারা সকলেই জানেন মেগাস্টার শাকিব খান 2 দিনের জন্য শ্রীলঙ্কা থেকে উড়ে এসেছিল বাংলাদেশে। ঠিক বাংলাদেশে কক্সবাজারে মেরিল পেট্রোলিয়াম জেলির একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি আবারও সকাল নাগাদ সে অনুষ্ঠান থেকে ত্যাগ করে এবং হেলিকপ্টারে উঠে তিনি বাংলাদেশ থেকে আবারও তিনি মানে এয়ারপোর্ট থেকে প্লেনে করে আবারও তিনি শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেন। তিনি ওখানে পৌঁছাতে পৌঁছাতে বেশ রাত হয়ে যায়, 8টা 8:30 9টা বেজে যায়। তার পরবর্তীতে তিনি রাত্রে একটু রেস্ট করে সকালবেলাতে উঠেই আবারও আজকে প্রিন্স সিনেমার শুটিং স্পটে অ্যাকশন দৃশ্যের কাজে অংশগ্রহণ করেছে। এবার চলে আসুন এই অ্যাকশন দৃশ্যটা কেমন হতে পারে, কিরকম হচ্ছে, কিরকম স্টাইল কিংবা কেমন একটা নতুনত্ব ছুঁয়ে দিতে পারে, এটা একটু আপনাদের সাথে আলোচনা করি। যতটুকু প্রিন্সের টিম থেকে জানা যাচ্ছে, বিস্তারিত তো সবকিছু বলা যায় না, একটু আপনাদেরকে আন্দাজ দেই। শাকিব খান ভাই তার নিজের ক্যারিয়ারে যতগুলো সিনেমা করেছে, প্রিন্স সিনেমাটি তার মাত্রা অতিক্রম করবে। প্রিন্স সিনেমাটি মাত্রাবিহীন একেবারে। শাকিব খান ভাই কালকে যে একটা ডায়লগ দিয়েছিল যে নাম্বার ওয়ানেরও উপরে যদি কোনো অবস্থান থাকে সেটা হচ্ছে শাকিব খানের অবস্থান। ঠিক মেগাস্টার শাকিব খানের সিনেমার জগতে যতগুলো রিসেন্ট অ্যাকশন সিনেমা গিয়েছে, অ্যাটিটিউড বাদ দিয়ে যে কয়টি সিনেমা গিয়েছে, তুফান বলেন, তাণ্ডব বলেন, বরবাদ বলেন, ওই প্রত্যেকটা সিনেমাতে কিন্তু মার্কেটারি ধুমাধুম অ্যাকশন মারপিট এরকমটা নাই, শুধু অ্যাটিটিউড এবং ভাবভঙ্গি, একটু হুঙ্কার এরকম। কিন্তু প্রিন্স সিনেমাতে যেটা ঘটাতে চলেছে মেগাস্টার শাকিব খান, সেটা কিন্তু ধারার বাইরে, এটা ধারা ছাড়া মানে কাঁপানি হবে। মেগাস্টার শাকিব খান ইতিহাসের সেরা অ্যাকশন শুট করতে আজকে কিন্তু মাঠে নেমে পড়েছে। ঠিক এই অ্যাকশন দৃশ্যগুলো শুট করার জন্য ক্যামেরাম্যান, একেবারে সূক্ষ্ম ক্যামেরাম্যান দরকার। তাহলে ওই ক্যামেরাম্যান হিসেবে বলিউডের যে অমিত রয়কে নিয়েছিলেন ডিওপি, মানে ক্যামেরাম্যান কতটা সূক্ষ্মভাবে সেগুলো শ্যুট করতে পারে, এটাই হচ্ছে প্রধান বিষয়। মানে এই অ্যাকশনটা বাংলাদেশের কোনো ক্যামেরাম্যান দ্বারা শ্যুট করা সম্ভব না। কারণটা কি একটু বুঝতে পারছেন আপনারা? মানে এই অ্যাকশনগুলো এত দ্রুত, ফাস্টলি, এত দ্রুত অ্যাকশন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেভাবে শ্যুট করা হবে, মানে শ্যুট করা হবে, সেটা ওই বলিউডের ক্যামেরাম্যান, মানে পারফেক্ট ক্যামেরাম্যান ছাড়া, প্রফেশনাল ক্যামেরাম্যান ছাড়া এগুলো শ্যুট করা সম্ভব না। কারণ ওই যে তামিলের সিনেমাতে, বলিউডের সিনেমাতে আপনারা দেখেন না কখন কি হয়ে যাচ্ছে, এই পাশ থেকে ওই পাশ, উপর থেকে নিচে ঘুরান, মানে বিভিন্ন একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়। ঠিক ওই শ্যুটগুলো কোনো সূক্ষ্ম ক্যামেরাম্যান ছাড়া শ্যুট করতে পারবে না, রেকর্ড করতে পারবে না। ঠিক মেগাস্টার shakibkhan আজকে ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে প্রিন্স সিনেমার যেভাবে তিনি শুটিংয়ে অংশগ্রহণ করে সকাল থেকে নিজেকে এমনভাবে প্রস্তুত করেছে এবং এই অ্যাকশন দৃশ্যটা যেভাবে তিনি শ্যুট করবে, এটা ইতিহাসের সেরা রেকর্ড হয়ে যাবে আবারও প্রিন্স সিনেমায়। আগামী ঈদে প্রিন্স সিনেমাটি আপনারা যখন সিনেমা হলে দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে নতুনত্ব মনে হবে এবং বলিউডের সিনেমাকেও ছাড়িয়ে গিয়ে মেগাস্টার shakibkhan বাংলা সিনেমাতে যে এরকম একটা অ্যাকশন দিয়েছে, সেটা কিন্তু ধারণার বাইরে। আমি আগাম বার্তা দিয়ে দিচ্ছি, সিনেমা হলে কিন্তু সুনামি হবে, সুনামি। shakibkhan আজকে সেই শুটে অংশগ্রহণ করছে, অ্যাকশন দৃশ্যের শুটে মেগাস্টার shakibkhan শ্রীলঙ্কা কাঁপিয়ে দিচ্ছে।